আচ্ছা, 122 পৃষ্ঠার 5 নং ম্যাথটা তোমাদেরকে একটু দেখাবো। বলছে তোমার স্কুলের একটি দেয়াল রং করার জন্য যদি 15 মিটার একটি মইকে দেয়াল থেকে 12 মিটার দূরত্বে স্থাপন করা হয় চিত্রের মতো করে, তাহলে ভূমি থেকে মইয়ের শীর্ষবিন্দু পর্যন্ত দেয়ালের উচ্চতা নির্ণয় করতে বলছে, মানে এসি নির্ণয় করতে বলছে। তাহলে বিসি এখানে 12 মিটার আমরা পাইছি এবং এবি হচ্ছে 15 মিটার পাইছি, তাহলে আমাদের এসি বের করতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব কিভাবে আমি একটু দেখাই তোমাদেরকে, কেমন? তাহলে ম্যাথটা এখানেই করাই দিই। প্রথমে লিখবো হচ্ছে আমরা চিত্র হতে পাই, চিত্র হতে পাই কি পাই একটু দেখো। এ বি সমান সমান 15 মিটার, ঠিক আছে, এটাই কিন্তু সমাধান। হ্যাঁ, আর হচ্ছে আমাদের বিসি সমান সমান 12 মিটার এবং ভূমি থেকে কত উচ্চতা, দেয়ালের কত উচ্চতায় মইটি একসাথে হয়েছে সেটার দূরত্ব হচ্ছে এসি, যেটা আমাদেরকে বের করতে হবে, AC is equal to what. তাহলে আমরা জানি এবি স্কোয়ার, আমরা জানি এবি স্কোয়ার সমান সমান BC square plus AC square. হ্যাঁ, এখন আমরা একটু মানগুলো বসাই। এবি স্কোয়ারের মান, এবি এর মান হচ্ছে 15 তার উপর স্কোয়ার সমান সমান বিসি স্কোয়ারের মান হচ্ছে 12 তার উপর স্কোয়ার, ঠিক আছে, প্লাস এসি স্কোয়ার। আচ্ছা, এখন সাইড চেঞ্জ করলে হয় এরকম যে এসি স্কোয়ার সমান সমান 15 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার, ঠিক আছে, ওকে, এটা করলাম। এখন এইটাকে আমরা কি সমাধান করব কিভাবে, এবার লিখবো বা এখানে হচ্ছে আমাদের 15 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার, 15 স্কোয়ারের মান বসাবো, এসি স্কোয়ার সমান 15 স্কোয়ারের মান কত, ক্যালকুলেটরে যদি আমরা হিসাব করতে যাই 15 স্কোয়ার সমান সমান 225 বিয়োগ আমাদের আছে 12 স্কোয়ার, তার মানে হচ্ছে 12-র উপর আমরা স্কোয়ার করবো। হ্যাঁ, 12-র উপর স্কোয়ার করলে 144, তাহলে আমাদের এখানে লিখতে হবে 144। ওকে, তাহলে 225 মাইনাস হচ্ছে 144, তাহলে আবার এসি স্কোয়ার সমান সমান এর দুইটা বিয়োগ করেন, 225 বিয়োগ 144। হ্যাঁ, 225 বিয়োগ 144 কত হয়? 81 হয়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের 81, 81 বা আমাদের এসি সমান সমান হবে কত? এসি সমান সমান হবে হচ্ছে রুট ওভার 81। এসি স্কোয়ার ছিল, স্কোয়ারটা এই পাশে আসলে রুট ওভার হয়ে গেছে, অতএব এসি সমান সমান 9, ঠিক আছে? তার মানে এই এখানে 9 মিটার উচ্চতায় গিয়ে ময়ের শীর্ষবিন্দু এবং দেয়ালের সাথে মিলিত হবে, ঠিক আছে? তাহলে এখানে লিখতে হবে দেয়ালের উচ্চতা AC is equal to 9 metre. So এটাই হচ্ছে আমাদের ম্যাথ, ঠিক আছে?